होता है।
ঘুঘু পাখি বাড়িতে আসা ভালো নাকি খারাপ?
आज हम बात करें तो झनक के
যদি ঘুঘু পাখি বাড়িতে আসে তাহলে কি হয়?
के लिए। अब झनक का टैलेंट तो हम नहीं जानते थे, लेकिन आज जब झनक को डांस देखा तो फिर झनक ने सच में दिल जीत लिया।
এমন এক প্রশ্নের উত্তর নিয়ে এসেছি বন্ধুরা আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে প্রেস করুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অবশ্যই লাইক দিন আর ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে দিন। অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা শুরু করি। ঘুঘু পাখি শুভ নাকি অশুভ সেই কথা নিয়ে এই ভিডিওটা জানতে পারবেন।
अब यहाँ पर बाकी के स्टूडेंट भी हैं।
বন্ধুরা, আপনারা বা আমি ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে ঘুঘু পাখি বাড়িতে আসা নিয়ে নানা রকম গল্প, যেমন ধরুন ঘুঘু দেখেছো, এমন ঘুঘুর ফাঁদ দেখোনি ইত্যাদি।
झनक को अपना दोस्त समझते हैं तो कुछ तो केवल झनक ही कहते हैं कि तुम तो तो हो ना। वो वही डांस रोज करता है और
বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন ঘুঘু কি সত্যিই আমাদের জন্য খারাপ সময় ডেকে নিয়ে আসে? দেখবেন অনেক সময় বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধে আর বাড়ির লোকেরা তড়িঘড়ি সেই বাসাকে ভাঙার চেষ্টা করে। কিন্তু কেন ভাঙতে হবে সেই বাসা? বাড়ির করিডোরে বা চিলেকোঠার ঘরে, ঝুলন্ত বারান্দায়, ছাদের কার্নিশের কোণে ঘুঘু পাখি বাসা করে অনেক সময় দেখতে পাওয়া যায়।
अब झनक बहुत खुश है क्योंकि डांस कंपटीशन के लिए म्यूजिक के को चुन लिया गया है, इसलिए कि वो आज मीठे ताली बांट रही है।
সে বাসা দেখা মাত্রই সেটা ভেঙে ফেলার জন্য আমরা উদ্গ্রীব হয়ে পড়ি।
अब झनक का भी यही कहना है कि साथ दिया नहीं और जो पलायन है।
কিন্তু সেটা কি করা উচিত, নাকি এই সিদ্ধান্তে আমাদের জীবনে নেমে আসতে চলেছে এক বিপদ?
आज वो चाहते हैं कि मैं दुनिया के सामने अपना टैलेंट दिखाऊं।
নিম্নমধ্য, মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর মানুষেরা চিরকালই বাড়ির সুখ শান্তি বজায় রাখার জন্য কিছু নিয়ম বা ব্রত পালন করে থাকি।
फर्स्ट टाइम कोई बाहर का कोई लेना देना नहीं है। लाइक अपार्ट फ्रॉम आलिया उसका वो काइंड ऑफ पति भी था, बट इनसे कुछ भी नहीं है ना, वो परेशानी है।
আমাদের এই নিয়মগুলির মধ্যে কিছু নিয়মও কুসংস্কারে ভরে থাকে বন্ধুরা।
Help me so much.
যদিও বর্তমানে মানুষ অনেক খোলামেলা হয়ে গেছে, চিন্তাভাবনা করে তারা।
झनक उसके बाद इतना बड़ा एटीट्यूड है। हाँ।
নবনির্মিত বিজ্ঞানসম্মত মনস্কামনা নতুনভাবে তাদের ভাবতে শিখিয়েছে।
अब झनक इस बात को मान रही है और समझ भी गई है कि आगे बढ़ने में ही भलाई होती है, कि जो पीछे छूट गया छूट जाने दो, किस्मत में अगर हुआ तो दोबारा मिल जाएगा।
কিন্তু এখনও গ্রামগঞ্জে এবং শহরে কিছু জায়গাতে কিছু এমন রীতি মেনে চলা হয় যা বুদ্ধি দিয়েও বিচার না করলে ঠিক না ভুল বোঝাই যায় না।
यानी हम यहाँ पर अनिरुद्ध की बात कर रहे हैं।
তেমনই একটি হলো ঘুঘুর পাখির এই প্রসঙ্গ। ঘুঘু দেখেছো কিন্তু এমন এখন দেখেছো কিন্তু ঘুঘুর ফাঁদ দেখোনি।
फिर मुंबई से खेलते हुए देखा।
এই প্রচলিত বাক্যটি নানাভাবে অর্থ বিশ্লেষণ করা যায়। তাদের মধ্যে একটি হলো, তুমি লোভে পড়ে এই কাজে হাত লাগিয়েছো, কিন্তু এর ফলে নিজেকে কত বড় বিপদে ফেলছো তা ধরতেই পারোনি। আমরা যখনই কাউকে ভয় দেখানোর চেষ্টা করি তখনই অনেক সময় এই বাক্যটি বলে থাকি। কিন্তু কেন ঘুঘু পাখির নামে এই কথাটি ব্যবহার করা হয়? তাহলে কি সত্যি আমাদের জীবনে ঘুঘু পাখি অনিষ্ট ডেকে আনে? আগের সময়ের মানুষেরা ঘুম ভাঙত পাখির ডাক শুনে, কিন্তু এখন গ্রাম বাংলায় তা হয়ে থাকে। কিন্তু শহরে বেশিরভাগ জায়গাতেই গাড়ির আওয়াজ, কলকারখানার আওয়াজে ঘুম ভাঙে। কিছু মানুষ আছেন যারা ভোরের বেলায় বাড়ির ছাদেতে, বারান্দায় পাখিদের জন্য খাবার, দানা শস্য ছড়িয়ে রাখেন। সকল পাখির ক্ষেত্রে এরকম হয়, কিন্তু ঘুঘু পাখির ক্ষেত্রে তা ব্যতিক্রম দেখা যায়। অনেকেই এই পাখিকে বাড়িতে আশেপাশে দেখলে অস্বস্তিতে পড়ে যান। তাদের ধারণা যে ঘুঘু পাখি বাসা করলে এমন কোনো অশুভ শক্তির প্রতীক হবে, তাতে সংসারে অনর্থ হবে। কিন্তু বাস্তুশাস্ত্রে ও জ্যোতিষবিদ্যায় বলা আছে যে বাড়িতে যে কোনো পাখির বাসা থাকা শুভ, অর্থাৎ বাড়িতে কোনো পাখির বাসা কোনো দিন বিনষ্ট করা উচিত না। আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি দেবদেবীর বাহন হলো পশু পাখিরা। এই কারণেই ভগবানের সঙ্গে পশু পাখিদেরও পুজো করা হয়। সনাতন ধর্ম মতে
ऐसी चीज जो सुभान को काफी ज्यादा पसंद है, जिसकी वजह से वो उसके पास दौड़ी चली आई है।
অনেক জীব ও পশু পাখির মধ্যেই পরমাত্মা বা ভগবান বাস করে। সবচেয়ে বিস্ময়কর কাণ্ড হলো, যদি আপনারা ঘুঘু পাখি নিয়ে বিশদে জানতে পারতেন, জানবেন যে ধর্মীয় মতে ঘুঘু পাখিকে বলা হয় দেবী লক্ষ্মীর ভক্ত।
मगर वो ये भूल गई कि सुभान उसका बनाया हुआ कुछ नहीं खाना चाहता और इसी बात को ध्यान में रखते हुए इबादत पहुंच गई उसे बचाने के लिए।
বাড়িতে ঘুঘু পাখির বাসা বাঁধলে কখনোই ভাঙা উচিত না। অর্থাৎ যেহেতু ঘুঘু পাখি বাসা বাঁধে, সে গিয়ে সর্বদা সুখ শান্তি বজায় করে।
प्यार तो अंधा होता है, दोनों का प्यार अंधा है, तीनों का प्यार अंधा है। इनफैक्ट वो तो अभी पता नहीं किससे प्यार करता है, लेकिन हम दोनों सुभान से करते हैं, तो हम दोनों तो किसी से भी लड़ जाएंगे उसके लिए।
আর এখন থেকেই শুরু হয় ঘুঘু পাখির, আর এখান থেকেই শুরু হয় ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা এবং প্রচলিত বাক্য ভাঙতে হবে ঘুঘুর বাসা, যা আসলে শত্রুপক্ষের বক্তব্য, যা কিন্তু কালের সাথে শত্রুপক্ষের বক্তব্য যা আমলে সুখ শান্তিতে ঘরকে আগুন লাগাতে পারে, মা লক্ষ্মীকে চঞ্চলও করে দিতে পারে।
प्यार ऑब्सेशन में बदल रहा है और नफरत भी ऑब्सेशन में बदल रही है। तुम्हें पता चल ये जहाँ तक है किसी से मुझे पता है, वो मेरी बहन नहीं है और उसकी माँ ने मेरी माँ के साथ क्या क्या किया है, तो वो दोनों ऑब्सेशन जब मिल जाते हैं तो प्यार का पानी होती है वो भी बदल। अब इस रोक टोक के चक्कर में दोनों ही बहनों के बीच लड़ाई हो गई और लड़ाई झगड़े के साथ साथ इन्होंने ऐसा काम कर दिया जिसकी वजह से लग गई सुभान को चोट।
কিন্তু কালের সাথে মানুষ এই বাক্যটির ভুল অর্থ ব্যবহার করতে শুরু করে, কারণ না জেনেই নিজের ঘরে থাকা ঘুঘু পাখির বাসা ভাঙার চেষ্টা করে। বৈজ্ঞানিক মতে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে যে কোনো পাখিদের বসবাস করা, পরিবেশের ভারসাম্য রক্ষাতে যে কোনো পশু পাখির জীবন রক্ষা করা উচিত।
मुझे सुभान से बहुत गलती से मिल गई है, हम लोगों का कोई इरादा नहीं था, हमारा हाथापाई हो जाती है और वो बेचारा गिर जाता है। अब आप दोनों ने काम ही ऐसा किया है जिसकी वजह से आप दोनों को डांट पड़ी।
সাধারণত যে কোনো পাখিরা শান্ত পরিবেশে থাকতেই পছন্দ করে। যেখানে পাখিদের বসবাস করে সেখানে পরিবেশ দেখবেন বন্ধুরা স্নিগ্ধ হয়, বাতাসে দূষণও কম হয়, পাখিরা নিজেরাই খুব শান্ত হয়।
भले ही सुभान को हो रहा है, मगर चोट कायनात के दिल पर लगी है। और फिर जो वो नाम भी लेने यानी कि ननद और नौकर को डांट लगाने भगवान करे हड्डी ना टूटी हो, पर मलहम तो डॉक्टर को ही लगाना चाहिए, बाकी इबादत कैसा लगा प्लीज हमको भी पता चले।
আর ঘুঘু পাখি যে বাড়িতে আশ্রয় নেয় সেই বাড়িতে তো তাদের নিশ্চয়ই পছন্দ হয়। একটি প্রাণী তখনই বাসা বাঁধে যখন সে নিজে অন্য প্রাণীর জন্ম দেয়। অর্থাৎ ঘুঘু পাখির বাসা ভাঙলে শুধু ঘুঘু পাখিরই ক্ষতি হয় না, তার সাথে পৃথিবীতে আসে নতুন কোনো প্রাণীরও ক্ষতি হয়।
अब देखिए चोट तो लग गई है, मगर मलहम लगाने कौन आएगा और कौन सुभान का दिल जीतेगा, यही तो देखने वाली बात होगी।
তাই বন্ধুরা, বাড়িতে ঘুঘু পাখির বাসা আমাদের কখনোই ভাঙা উচিত না। তাহলে বন্ধুরা, এবার থেকে কোনো দিনই বাড়িতে ঘুঘু পাখির বাসাকে না ভেঙে বরঞ্চ তাদের খাবারের ব্যবস্থা করুন। দেখবেন শীঘ্রই আপনার বাড়িতে সুখ শান্তি আসবে মা লক্ষ্মীর কৃপায়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।